এই হাড্ডির অথেন্টিকটা হচ্ছে, এই হাড্ডিটা অনেক কসকসা, এটা দাঁত দিয়ে চাবিয়ে খাওয়া যায়।
হ্যাঁ দেখা,
এটা তো আমি আগে ভেঙে গেছি,
না এখন দাঁত দিয়ে ভাঙিয়ে দেখাইতে হবে, গ্রাম তো বেড়েছে অসাধারণ।
এখন আমি তো পারবো না।
আর এটা কি?
এটা মুড়িঘণ্ট।
এটা অনেকেই হয়তো একটু কনফিউজ হবে যে মুড়িঘণ্ট আবার কি জিনিস। এটা আমাদের এলাকার একটা স্পেশাল রান্না।
মুগ ডাল দিয়ে
বিসমিল্লাহ। হুম হুম এই আমাদের গোসাদের দই।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কয়টা গ্রামছেন এরকম ভাই আজকে?
তিনটা।
তিনটা। তো আমরা এই যে স্পেশাল মুড়িঘণ্ট নিয়ে নিছি। আমারে আমাকে আর একটু মুড়িঘণ্ট দেওয়া যাবে? আমার এটাই বেশি পছন্দ।
ছোটবেলায় যেখানে বেড়ে ওঠা, জীবনের প্রথম সংগ্রাম, ভালো লাগা যে মাটিকে ঘিরে, তাকে কখনো ভোলা যায় না। গ্রাম আমাকে সবসময় চুম্বকের মতো টানে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকের ভিডিওটা কোনো খাবারের দোকানে যাব না আমরা। আজকে আমার একটা দাওয়াত ছিল আমাদের গ্রামে। আর দাওয়াতটা আমার প্রতিবেশী একজন, আমি তাকে মামা বলে সম্বোধন করি ছোটবেলা থেকেই। তো ওনার হচ্ছে নাতি, তার সুন্নতে খাতনা, সেটার দাওয়াত। তো হুট করে আমি আগের দিনই জানতে পেরেছি দাওয়াতের কথা এবং আমি ডিসিশন নিলাম যে যে মানুষটা আমাকে দাওয়াত দিচ্ছে এই মানুষটার দাওয়াত আসলে মিস করা ঠিক হবে না। ছোটবেলায় উনি আমাকে বেশ আদর করতেন এবং অনেক সময় এমনও দেখা গেছে যে স্কুলে যাচ্ছি, কিছু টাকার দরকার, অল্প কিছু, তো উনি দশ টাকা পাঁচ টাকা দিয়ে দিতেন এবং জোর করেই দিতেন যে না তুমি এটা নাও। ওনার নিজের ছেলে মেয়ে ছিল, তারপর উনি আমাকে প্রচুর আদর করতেন। তো ভাবলাম যে এই মানুষের বাসায় যেহেতু দাওয়াতটা পেয়েছি আমাকে যাওয়া উচিত। তো আজকে যাবো সেখানে দাওয়াত খাওয়ার জন্য, এই জন্য গ্রামের বাড়ি আসলাম। আর সাথে আমার ভাবি আছে, আমার ভাতিজা আছে, তন্নিও আছে আমার সাথে। আর আমার চাচা, চাচাতো ভাই, ভাবি, ভাতিজা, ভাতিজি সবাই আর কি অপেক্ষা করেছিল যে আমি আসলে যাবে। অলরেডি দুপুর হয়ে গেছে, ওইখানে দাওয়াতের খাওয়া দাওয়া চলছে। তো চলেন যাই দাওয়াতের বাড়িতে গিয়ে দেখি কি কি রান্না হয়েছে। দেখেন আমাদের এলাকার অধিকাংশ মানুষই বেশ দরিদ্র এবং এখানে আয়োজন বলতে খুব বেশি পদ থাকে না। অন্যান্য জায়গায় যেমন অনেক অনেক পদ থাকে, এখানে ওরকম থাকে না, দুই থেকে তিন পদের আয়োজন করা হয়। কিন্তু এই গ্রামের মানুষের যারা বাবুর্চি আছেন এদের রান্নাটা এত মজার হয় যে ওই দুই তিন পদই মানে আঙুল চেটে পুটে খেতে হয়। আর আজকে রান্না করেছে হচ্ছে আমারই চাচাতো ভাই, সাথে আরো একজন বাবুর্চি ছিলেন, কিন্তু আমার চাচাতো ভাই বেশ ভালো রান্না করেন, উনিও ছিলেন। তোমার সবচাইতে কোনটা পছন্দ?
গরুর মাংস।
গরুর মাংস ভুনা,
হ্যাঁ।
ঝাল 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 নাকি ঝাল ছাড়া?
ঝাল ছাড়া।
এইখানে এই বাড়িতে তো ঝাল ছাড়া রান্না হয়নি মনে হয়, এই বাড়িতে তো ঝাল দিয়ে দিছে। তা তুমি খাবা না?
না।
মুড়িঘণ্ট বানাইছে কি দিয়ে?
নিরামিষে দিয়ে
নিরামিষে মানে কি?
ব্রয়লার।
ব্রয়লার নিরামিষ?
হুম,
ব্রয়লার আবার নিরামিষ কিভাবে হয়?
ওইটা নিরামিষই কয়।
নিরামিষ তো মাছ মাংস ছাড়া, এটা না?
হুম হুম, গরুর গোস্ত ছাড়াই নিরামিষে ওইটা কয়।
আমাদের এলাকায় হচ্ছে প্রচুর পরিমাণে পাটের চাষ হয় এই সময়টাতে। এই যেগুলো ছোট পাট গাছ বড় হবে এবং এটা থেকে সোনালি আঁশ পাট বের হবে। পাট ক্ষেতের মাঝখান দিয়ে যাইতেছি, কাদা সাইড দিয়ে সাইড দিয়ে চলে যাই, এই পাশ দিয়ে চলে গেলেই হবে। হ্যাঁ, ছোট করে একটা গেট সাজানো হয়েছে, লোকজন গম গম করতেছে, খাওয়া দাওয়া চলতেছে, মনে হয় ভালোই।
শৈশবে কিছু মানুষের কাছে আপনি এমনভাবে ঋণী হয়ে যাবেন যে সেই ঋণ না আপনি শোধ করতে চাইবেন, না আপনি কখনো শোধ করতে পারবেন। আমার চাচা চাচি ভাই বোন এদের কথা যদি বাদ দিই, তাহলে রহিম মামা এমন একজন মানুষ যার কাছে আমি আজীবন ঋণী এবং বাকি জীবন ঋণী থেকে যাব। আমার গ্রামের বেশিরভাগ মানুষই দরিদ্র। তখনকার সময় আরও বেশি অভাবী ছিল। সে অভাবের মধ্যেই রহিম মামা আমার স্কুলের দরকারে পাঁচ দশ টাকা দিতে কখনো দ্বিধা করতেন না। মনে প্রাণে চাইতেন যেন আমি ভালোভাবে পড়ালেখা করি। যদিও তার সাথে রক্তের কোনো সম্পর্ক আমার ছিল না।
হ্যালো,
ভিতরে পরে যাই, আগে আপনারা কি কি রান্না করছেন আমি একটু দেখে যাই।
যিনি রান্না করছেন তিনি আমার চাচাতো বড় ভাই, সাথে আরেকজন বাবুর্চি অবশ্য ছিলেন। দুজন মিলে ধুমধারাক্কাভাবে গ্রামের আয়োজন সম্পন্ন করেছেন।
কি কি রান্না করলেন?
গরুর গোশ, মুড়িঘণ্ট, এটা গোশ।
এটা কি মুড়িঘণ্ট? আহ দাঁড়ান, একটু লাইট লাইট দিয়ে দেখাই, গোশটা দেখা যাইতেছে না। আপনার সাথে কি ছিল? বাহ, কয়টা গ্রামছেন এরকম ভাই আজকে?
তিনটা।
তিনটা। আপনারা দুইজন মিলে যা ভালো হয়েছে, গ্রাম তো বেরোইছে অসাধারণ। আর এটা কি?
এটা মুড়িঘণ্ট,
এটা অনেকেই হয়তো একটু কনফিউজ হবে যে মুড়িঘণ্ট আবার কি জিনিস। এটা আমাদের এলাকার একটা স্পেশাল রান্না, গরু বা খাসির চর্বি দিয়ে এটা বেশিরভাগ সময় হয়।
মুগ ডাল দিয়ে।
আর অন্য জায়গায় আবার মাছের মাথা দিয়েও হয়, এটা ওইটা না, আমাদের এটা স্পেশাল একটা রান্না বান্না। ভালো আইটেমই হয়েছে। ওদিকে সাদা ভাত আছে, ঠিক আছে।
হুম,
গরম মশলা ভালো পড়ছে।
আয়োজন হয়তো খুব বেশি থাকবে না, তবে স্বাদের দিক থেকে শহরের পাঁচশো আইটেমকে অনায়াসে টপকে যাবে গ্রামের এই দুই তিন আইটেম।
যাও যাও ভিতরে যাও।
আপনি খাওয়া দাওয়া করছেন?
না, দেরি আছে আমার খাওয়ার, কাজ শেষ তো।
মুখের ভিতর পান কেন না খাইয়া দেয়?
তো পান তো সারা।
খালি পেটে পান খাইলে পেটে চড়া পড়ে খাওয়া বন্ধ হয়ে যাবে একসময়।
Gramer Dawat মানে খাওয়া দাওয়া না শুধু, সবার একত্রে বসে আড্ডা, হইহুল্লোড় আর মন ভরে গল্প করার আসর, সাথে পানের আড্ডা তো চলেই।
খাবার পিস খাওয়া দেবো,
দাও একটু, দিলে তো খাইতামই।
একটু খাও।
এক করে কিসের মাংস নিতেছ? দাও, এমনি দাও।
তোমার নাও,
ও ওইটা ওইটা সব।
একটু ধরে খাওয়া লাগবে।
হুম, না না, মজা আছে,
এই নাও, সমস্যা নেই, নিয়েছিলাম টেবিল তোমাকে আসার দেখে হুম, একবার নিবার নাই।
ভালো হয়েছে, সমস্যা নেই।
ভালো মজা হয়েছে তো রান্না। হুম, আসলে ভালো মজা হয়েছে। না না না, এটা হচ্ছে আমার মার বান্ধবী, আমার খালা।
হুম হুম।
এই যে যাকে এখন দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন বেজির মাখালা। ওনার আদরের কাছেও আমি ঋণী। ওনার এই অদ্ভুত নাম এবং আমার প্রতি তার অপরিসীম ভালোবাসার গল্প আরেকদিন বলবো।
ঠিক আছে, thank you, পরে নেবো না আবার। সাদা ভাত নিয়ে নিলাম।
মুখটা খাও ভাত, সাদা ভাত।
খাবে খাবে, অল্প করে দাও। সর্বনাশ, কি জিনিস নিয়ে আসছে। তো আমরা এই যে স্পেশাল মুড়িঘণ্ট নিয়ে নিছি। আমারে আমাকে আর একটু মুড়িঘণ্ট দেওয়া যাবে? আমার এটাই বেশি পছন্দ। ঠিক আছে। আর এইদিকে এই যে আমাদের এই গ্রামের যারা বাবুর্চি আছে ওনাদের রান্না করা গরুর মাংস, এটা আমার খুব পছন্দের একটা খাবার মুড়িঘণ্ট। এটা আমাদের এলাকায় রান্না করে গরুর মাংসের চর্বি, তারপরে যে কলিজা টলিজা থাকে, অথবা খাসির মাংসেরও হইতে পারে, এইগুলো মিলায় রান্না করে, মুগ ডাল দিয়ে করে, অনেক সময় বড় ডাল দিয়েও করে, কিন্তু এটা হয় হচ্ছে অনেক বেশি মজাদার। এই হচ্ছে টেক্সচার দেখেন। এটা অবশ্য দেখেন, আমি সবসময় বলি যে যে খাবার কেমন লাগবে এটা আপনি শৈশবে কি ধরনের খাবার খেয়ে বড় হয়েছেন তার উপর নির্ভর করে। তো আমরা ছোটবেলায় দাওয়াতে এগুলো খাইছি এবং যার কারণে আমাদের এগুলো অনেক বেশি মজা লাগে। চলেন বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। হুম, এটা যে কি মজার জিনিস আমার কাছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। হ্যাঁ, মানে গরুর মাংস যত স্বাদ করে খাই, এটা আমার কাছে ওইরকমই মজা লাগে। এটা অসাধারণ মজা হয়েছিল মুড়িঘণ্ট। আমি এই মুড়িঘণ্ট দিয়েই খাওয়া শেষ করে দিতে পারি। হুম, কত কত সিম্পল একটা রান্না, ডাল, সামান্য মশলা আর চর্বি, কিন্তু এর কম্বিনেশন যে কি দুর্দান্ত মজা হইতে পারে, যারা খায় নাই তারা এটা বুঝবে না।
শসা পাও নাই না।
গরুর মাংসটা টেস্ট করা যাক। তো দেখেন, এটা হচ্ছে মানে গরুর যত ধরনের মাংস আছে সবকিছু পিস করে একসাথে দেয়া হয়, এখানে কোনো বাছাবাছির কোনো ব্যাপার স্যাপার নাই। আর এই একসাথে মশলা দিয়ে আমাদের এই যে একটু ঝাল ঝাল করে রান্না হয়, আমাদের এখানকার মানুষজন একটু ঝাল খেতে পছন্দ করে, এই ঝাল করে এইভাবে রান্নাটা হয়। এই হচ্ছে গরুর মাংসের চেহারা, দেখেন সেদ্ধ কিন্তু খুব ভালোভাবে হয়েছে। গরুর মাংসের ঝোলটা দিয়ে আগে একবার খাওয়া যাক, বিসমিল্লাহ। হুম, আমরা তো এতগুলো খাই না ভাবি।
অনেকদিন পর গ্রামে এলে আমার ভাবিরা এভাবেই ঘিরে রাখেন, তাদের গল্প ফুরোয় না, ছায়ার মতো লেগে থাকেন। কি যে ভালো লাগা কাজ করে। এখন আবার তন্নিকে পেয়ে তার আরো বেশি উচ্ছ্বসিত।
সব দুজন হচ্ছে আমার ভাবি, খাওয়া দাওয়া করে আসছে, তো আমি খাচ্ছি, যেন আর পিছিয়ে এসে বসছে। হুম ভাই আজকে কি রান্না করছেন?
বাবু
সেই মজা হয়েছে,
বাবু
অনেক মজা হয়েছে।
বাবু, গোশ লাগবে না, শুধু জল লাগবে।
মানে প্রত্যেকবার আসলে তো আপনার কোনো না কোনো রান্না খাওয়া হয়, আজকেরটা বেস্ট।
জল না দিলে খাবো না।
আজকের গোশটা একটু টাইট রাখছি, নরম না।
না, অনেক মজা হয়েছে।
এত দারুণ খাবার কত আগে খেয়েছি তা মনে করে বলতে পারবো না। শুধু মুড়িঘণ্ট এই আইটেম দিয়েই পুরো খাওয়া শেষ করা যেত। এর স্বাদের সাথে তুলনা করার মতো কিছু আমি আসলে খুঁজে পাচ্ছি না। আর গরুর মাংস যে কত মজা হতে পারে তা গ্রামের বাবুর্চির রান্না না খেলে বোঝা সম্ভবই না।
এই খাবারের তুলনা নাই। হুম, স্পেশাল জিনিস পেয়েছি, ভেতরে নল্লি ভরপুর, সে একটা ভালো জিনিস পাইছি। নল্লির বোন ম্যারোটা বের করি।
তোমার দিচ্ছে না তো বাবা।
ও কি পরিমাণ বের হয়েছে বোন ম্যারো, এই যে। ও এখানে ভাতের থেকে আমার ওই ডাল টাল পরিমাণ বেশি হয়েছে, তাও মজা লাগতেছে আমার,
আমারও
অনেক মজা হয়েছে। দুইটা পদ আয়োজন করছে এবং দুইটা পদই এত মজা হয়েছে, আনবিলিভেবল টাইপের। মানে ঢাকায় বা বিভিন্ন জায়গায় রেস্টুরেন্ট গুলোতে যখন গরুর মাংস খাই, অনেক জায়গায় ভালো লাগে, খারাপ যে লাগে সব জায়গায় তা কিন্তু না, ভালো লাগে। কিন্তু এই যে গ্রামের বাবুর্চিরা যেভাবে রান্না করে, এইটার যে স্বাদ, এটা কোনোভাবেই বোঝা সম্ভব না। মানে আমি যারা খাই নাই কখনো গ্রামে এসে গ্রামের কোনো বাবুর্চির হাতের গরুর মাংসের রান্না, এই মুড়িঘণ্ট, যে কোনো আইটেম, ওনারা এই স্বাদের সাথে পুরোপুরি অপরিচিত এবং আমি মনে করি যে তারা জীবনের অনেক বড় একটা ভালো স্বাদের সাথে পরিচিত হতে পারে নাই।
খাবে না, বেশি খাবে না।
যে কোনো জায়গায় যদি গ্রামে কোনো বিয়ের দাওয়াত পান, সব জায়গায় যে সবসময় ভালো হয় তাও না, নাইনটি নাইন পার্সেন্ট জায়গাতে এগুলো স্বাদ হয় অসাধারণ। যদি সুযোগ পান কখনো খেয়ে দেখেন গ্রামে গিয়ে। হাড্ডিটা আমার বাবুর্চি ভাই, আমাদের আকাশ ভাই দিয়ে গেছে আদর করে, হাড়িটা খাই। আকাশ ভাইকে যেন মজা করে কি বলে, কি বাবুর্চি যেন বলতো, বাবলু শেখ।
আমুর সময় বেশি কম। আর আমাদের
মানে একটা বাংলা নাটক আছে, ওইখানে বাবলু শেখের একটা ক্যারেক্টার আছে, তাই না? তো ওই নাটকের থেকে না সবাইকে মানে ই করে, দুষ্টামো করে বলে বাবলু শেখ। কি দারুণ খাবার খাইলাম এতদিন পরে, মজা লাগছে। আপনার কি বিশ্বাস হচ্ছে আপনার ছেলে খাইতেছে এরকম করে? খাবার খুবই ভালো হয়েছে, খাই দেখ। তোর রিভিউ নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছি ক্যামেরা নিয়ে, দেখ।
তাহলে একটু শেপ মেবো, আগে একটু যদি শেপ মেবো আসতো।
না শেপ মে বলা লাগবে না, তুই এমনি বল।
বেরিয়ে গেল।
ভালো ভালো হয়েছে না আসলে? আক্কাস ভাই আর ওই উনি দুইজন মিলে একদম মানে ডাবল বাবুর্চি তো, রান্নার মজাই আলাদা।
যতটা না খাওয়ার আনন্দ, তার থেকে বেশি আনন্দে আমি আছি এই মানুষগুলোর সাথে এই পরিবেশে সামিল হতে পারে। সত্যি এদের বিশালতার কাছে আমি নিতান্তই ক্ষুদ্র। তারা কতটা উদার মনের হতে পারেন তা আমি নিজ চোখে দেখেছি। অনেকে বলবেন গ্রামে অনেক খারাপ লোকও আছে, তা অস্বীকার করার আসলে কিছু নাই, সব জায়গাতেই আছে। গ্রাম বা শহর বলে কোনো কথা নাই, খারাপ লোক সব জায়গাতেই খারাপ।
এই হাড্ডির অথেন্টিকটা হচ্ছে এই হাড্ডিটা অনেক কসকসা, এটা দাঁত দিয়ে চাবিয়ে খাওয়া যায়।
হ্যাঁ দেখা,
এটা তো আমি আগে ভেঙে গেছি,
না এখন দাঁত দিয়ে ভাঙিয়ে দেখাইতে হবে, চুষলে হবে না, চুষলে হবে না, এবার দাঁত দিয়ে ভাঙিয়ে দেখাও।
এখন আমি তো পারবো না। এটা তো এখন না, এটা পারবো না, না এটা পারবো না।
দাঁত ভাঙিস না,
তবে অনেক সুস্বাদু, অনেক ভালো।
নাজমুল ধরা খাই গেছে। না তার ঠিক
এই যে এটাও এটাও আরো ভালো।
হাড্ডি চুষা দিলেও ভালো লাগে।
হ্যাঁ, এটা ভরপুর ক্যালসিয়াম আছে তো, এটা ক্যালসিয়াম ছিল ছিল খাই ফেলছি।
একটু খাবার দই আমার সাথে একটু খাও, আমার এতগুলা দিছে।
খায় লাস্টে খাবানি।
বিসমিল্লাহ। হুম হুম এটা কি আমাদের গোসাদের দই?
হ্যাঁ হ্যাঁ, এই যে ইটার গোসে মিশি কেন?
এটাই তো বলতেছি, মুখে দিয়ে বোঝা যাচ্ছে যে ওনাদেরই, এই স্বাদটাই অন্যরকম।
এখানে কি টুথপিক দাও?
আমাদের বাজারে একজন একটা দোকান আছে অনেক পুরাতন, ঘোষেদের দোকান, ওইখানকার ক্ষীর চমচম, মিষ্টি, এই যে দই এত মজা হয় সেখানকার দই অনেক মজা, কিন্তু এত পরিমাণ খাইছি যে এটা মনে হয় শেষ করতে পারবো না।
বলতেছে আরো তো আর একটু আর একটু আর একটু আর একটু খাতে খাও, খাও, সুন্দরী একটু দাও।
এটা শেষ করে দেবো, নষ্ট হলে আর পারতেছি না, দুজন মিলে শেষ করো একটু। নষ্ট হলে খারাপ লাগে। হুম, নষ্ট হলে খুব খুবই খারাপ লাগে যে নষ্ট হইলো।
আচ্ছা তো খাই।
আমি খাইতে, আমি দই পছন্দ করি, এটা এই দইটা তো ওই যে গোশের দই না, খেতে পারতাম যদি আমি যদি আমি আগে ভাত আর ওই মাংস তো না খাইতাম।
দই পছন্দ করে।
এই ধরনের রান্না তো সচরাচর পাই না, তো পেয়ে খুশিতে একটু বেশি খেয়ে ফেলছি আর কি।
যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।